আজকে বানিয়েছি আমের পুডিং। আমরুপালি আম দিয়ে মজাদার এই পুডিং বানিয়েছি। কিভাবে এই আমের পুডিং বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকুন। মাশাল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। ক্যামেরা কেমন হয়েছে জানি না, বাস্তবে কিন্তু কালারটা আরও সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছে। ঘরে যা আছে তাই দিয়ে বানিয়ে ফেললাম আমের পুডিং। আমার রেসিপি মানেই সহজ রেসিপি, দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি হাফ কেজি দুধ নিয়েছি। দুধটা জাল দিয়ে ঘন করব। আর এখানে দুইটা আমি আমরুপালি আম নিয়েছি। আমরুপালি আম কিন্তু বেশি পেকে গেলে খুব মিষ্টি হয়, আর এই আমটা কিন্তু কোনো টক নেই, মিষ্টি যে কোনো আম দিয়েই এই আমের পুডিং বানানো যাবে, কোনো অসুবিধা নেই। তো আমি দুইটা আমকে ছাঁকনি দিয়ে ছেঁকে আমের রসটা বের করে নিলাম, যেন কোনো ছাবা না থাকে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর দুধের মধ্যে দিয়ে দিলাম চিনি, হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চামচ দিয়ে মেপে দিয়েছি, আমি জানি কয় চামচ চিনি দিলে হাফ কাপ এক কাপ চিনি হবে। তো আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। জাল হতে থাক। আর এদিকে আমি তিনটা ডিম ভেঙে ফেটে নিচ্ছি। চামচ দিয়ে ভালো করে ফেটে নিলাম, এক পাশে রেখে দিলাম। আর দুধটাও জাল হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একদম ঠান্ডা না, কুসুম কুসুম গরম আছে দুধটা। তো তিনটা ডিম আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আম। আম কিন্তু বেশি গরম দুধের মধ্যে দেওয়া যাবে না, জমে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে মিশিয়ে এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি। দুধের সর থাকতে পারে, আবার ডিমেরও সাদা সাদা অংশ কিন্তু থেকে যায়, এর জন্য ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই খুব ভালো হয়। দেখেন কতটা সাবা বের হয়েছে। তো এটা আমি এখন ফেলে দিব আর সম্পূর্ণটুক নিয়ে নেব। বাটিতে নিয়ে নিয়েছি, বাটি ঢাকনাটা ঢেকে আর একটা কড়াইতে পানি দিয়েছি, কড়াই না পাতিলে। তারপর একটা স্টিলের স্ট্রেনার দিয়ে তারপর বাটিটা বসিয়ে ঢাকনাতে ঢেকে আধা ঘন্টা ভাপিয়ে নিয়েছি। আধা ঘন্টা পরে দেখেন কত সুন্দর পুডিং আমার জমে গেছে। আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। যখন এটা গরম অবস্থায় নামাইছিলাম তখন কিন্তু এই পুডিংটা ফুলে উপরে উঠে আসলো। তো এখন ঠান্ডা হয়েছে দেখে একটু চুপসে গেছে। আমি এখন ঢেলে নিচ্ছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে দেখেন আমের পুডিং। এখন আমি আম কেটে ছোট ছোট পিস করে উপর দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল আম রূপালি আম দিয়ে আমের পুডিং। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমার ভিডিও, আমার রেসিপি কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আমার ভিডিও কোনো অংশ যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপি কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।